তুমি কি জানো জীবনের কিছু কথা আছে যেগুলো কাউকে বললেই নিজের বিপদ ডেকে আনা হয়? সবাই তোমার ভালো চায় না, কেউ কেউ তোমার কথাই ব্যবহার করে তোমার বিরুদ্ধে। আজ জানাবো এমন চারটে কথা যেগুলো কখনো কাউকে বলবে না, নিজের মধ্যে সেই কথাগুলো গোপন রাখার চেষ্টা করো। প্রথম কথা, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করো না। তুমি যদি নিজের স্বপ্ন বা লক্ষ্য সবাইকে বলো, কেউ সমর্থন করবে, কেউ আবার নেগেটিভ মন্তব্য করবে, মোটিভেশন কমে যাবে, কাজও থেমে যেতে পারে। তাই আগে করো, পরে বলো, ফলাফলই হোক তোমার উত্তর। দ্বিতীয় কথা, নিজের আয় বা টাকার অবস্থা কাউকে বলবে না। মানুষের সবচেয়ে সংবেদনশীল জায়গা হচ্ছে টাকা। তুমি কত উপার্জন করো সেটা জানলে কেউ হিংসা করবে, কেউ আবার বিচার করবে। মনে রেখো, টাকা যত গোপন ততই কিন্তু নিরাপদ। তৃতীয় কথা, নিজের সম্পর্ক, স্বামী স্ত্রী বা নিজের প্রেমের গল্প কখনো কারো কাছে শেয়ার করো না। ভালোবাসা ব্যক্তিগত, কিন্তু সবাই সেটা বুঝবে না। তুমি যত বলবে তত গল্প তৈরি হবে। সম্পর্ক টিকিয়ে রাখার রহস্য একটাই, চুপ থাকা। চতুর্থ কথা, নিজের ভয়, নিজের দুর্বলতা বা নিজের দুঃখ কারো কাছে বলতে যেও না। সবাই সহানুভূতি দেখায় না, কেউ কেউ সেটাই ব্যবহার করবে তোমার বিরুদ্ধে। দুনিয়া অনেক সময় নরম মানুষকে কঠিনভাবে শেখায়, তাই ভয়কে নিজের শক্তি বানাও। সব কথা সবাইকে বলা মানে নিজের গোপন দরজার চাবি অন্যের হাতে তুলে দেয়া। জীবনে শান্ত থাকতে চাইলে চুপ থেকে স্মার্ট থেকো। তুমি কোন কথাটা মনে রাখবে সবচেয়ে বেশি? কমেন্টে লিখে জানিও কিন্তু। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।